আসানসোলে সড়ক দুর্ঘটনায় বাইক আরোহীর মৃত্যুর ঘটনায় ক্ষতিপূরণের দাবিতে মঙ্গলবার সন্ধ্যা থেকে চলে স্থানীয়দের ও পরিবারের সদস্যদের বিক্ষোভ ও পথ অবরোধ। মঙ্গলবার থেকে চলা অবরোধ তুলতে পুলিশের লাঠিচার্জকে ঘিরে বুধবার দুপুরে ধুন্ধুমার কাণ্ড ঘটে যায় আসানসোলের সালানপুর থানার অন্তর্গত আসানসোল চিত্তরঞ্জন রোডের দেন্দুয়া মোড়ে। মঙ্গলবার সন্ধ্যে 7টা নাগাদ লরির ধাক্কায় মৃত্যু হয় বাইক আরোহী অশোক মাহাতোর। 50 বছর বয়সী অশোক মাহাতোর বাড়ি শ্রীরামপুর এলাকায়। পরিবারের একজনের চাকরি ও ক্ষতিপূরণ বাবদ 20 লক্ষ টাকা দাবি করা হয়। এই দাবিতে চলে বিক্ষোভ। বুধবার সকাল থেকে পুলিশ বিক্ষোভ ওঠানোর চেষ্টা করলেও ব্যর্থ হয়। পরে কমব্যাট ফোর্স নামানো হয়। বিভিন্ন থানা থেকে বিশাল পুলিশ বাহিনী নেমে লাঠিচার্জ করে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করে। পুলিশের লাঠির আঘাতে বেশ কয়েকজন আহত হয়েছে বলে জানা গেছে।
बुढ़ा बुढ़ा फ्रेम में आ रहे हैं। पत्थर मार रहा क्या ये लोग? पत्थर चला रहा, पत्थर चला। हाँ, हाँ, हाँ। এটা बेहोश पड़ गया, बेहोश गिर गया।
अरे अरे पुलिस ये तो কাল থেকে চল।
বাবাটাকে বললে বাবাটা হার্ট ফেল করেনি, বাবাটাকে বলা হয়নি, বাবাটাকে কিচ্ছু বলা হয়নি। বাবাটা শুনলে হার্ট ফেল করবে।
মানে রোজগারের জন্য ওই পরিবারটা একাই ওই ছিল,
হ্যাঁ, ওই দুটো পরিবার, এই ছেলে মেয়েগুলো বাবা মারা গেছে, এই দুটো মেয়ে ছেলেকে সামলাতো, এর পুরো পরিবার দেখতো, বাবা মা দেখতো, হ্যাঁ এলআইসি করতো।
এলআইসি এজেন্ট করতো।
ওই যেটুকু টাকা হতো ওই মানে খাবার মতোই হতো, আর বেশি কিছু বিশেষ হতো না।
ঠিক আছে।
ও দাঁড়িয়েছিল বুঝলে, গাড়িতে এসে মেরেছে, ওর কোনো দোষ নেই, ওর দোষ থাকলে আমরা কিছু বলতাম না। গাড়ি পেছন দিকে থেকে মেরেছে, ওর জন্য আমরা এটা আন্দোলনটা করেছি। কিন্তু হ্যাঁ, আমাদের দাবি দুটো চাকরি দাও আর 20 লাখ টাকা আমাদের এখন দাও।
ছেলেটা কি করতো? কি করতো ভদ্রলোক? কি করতো?
ও এলআইসি করতো, এলআইসি করতো,
এলআইসি করতো। মারা গেছে এই ঘটনাস্থলে।
একদম শেষ, একদম।
তার কালকে রাত থেকে কি আপনারা রোড ব্লক করে গেছেন?
কালকে 7 থেকে, হ্যাঁ কাল রাত্রি থেকে আমরা এখানে পড়ে আছি, 7:30 থেকে পড়ে আছি সব।
মালিক পক্ষ এসছে, কথা বলেছে?
কেউ আসেনি, পুলিশ যত সব পুলিশ সব হা হা করে দেখছে, সব গাড়ি নিয়ে সব পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, ঘুরছে ফিরছে, কিন্তু কেউ কিচ্ছু কথা বলে না। একটা গাড়ি একটাই নিয়ে এক কিচ্ছু হেল্প করেনি। পুলিশের মধ্যে আমাদের কিচ্ছু হেল্প নেই, কিছু হেল্প নেই।
মানে হেল্প না পাওয়ার কারণে আপনারা কি রোড ব্লক করছেন?
হ্যাঁ, হেল্প না পাওয়ার জন্য তো করছি। ওরা যদি হেল্প করে তাহলে আমরা কেন এসব করতে যাব?
গাড়ির মালিক পক্ষের সঙ্গে কথা হয়েছে কিছু আপনাদের?
না, গাড়ির মালিক তো পালিয়ে দিয়েছে। আমরা বললাম, যখন বলছে কি এতগুলো পুলিশ নিয়ে আসবো, আমি এতগুলো যে পুলিশ নিয়ে আপনারা আসবেন, একটা মানুষকে ধরার জন্য তখন পুলিশ নিয়ে বেরোচ্ছে না, একটা মানুষকে খুঁজে বেরোতে কোনো সময় লাগে। তখন বলছে না পুলিশ নেই, এই নেই, ওই নেই, আর এখন বলছে এতগুলো পুলিশ, এতগুলো পুলিশ এখন এলো কোথা থেকে? তখন কেন এলো না পুলিশগুলো?
আপনার নাম?
আমার নাম ছিল
দুটো চাকরি, যাতে ন্যায্য বিচার হয়, ব্যাস।
মালিকের
আমাদের বাড়িতে পুরো সংসারটা চালাতো, যিনি নেই, অশোক মাহাতো, পুরো
কি নাম ছিল?
কোথায় কোথায় বাড়ি কোথায় ছিল?
10টা পরিবার চালাতো। বাড়ি শ্রীরাম।
কি চাইছো তোমরা এখন?
এখন আমরা চাইছি 25 লাখ টাকা, দুটো চাকরি।
আপনাদের ওই মালিক, গাড়ির যে মালিক, তার সাথে কোনো কথা হয়েছে কি?
না,
পুলিশ কি আশ্বাস দিচ্ছে কিছু?
না পুলিশ
পুলিশ কোনো রকমই হেল্প করেনি,
পুলিশ বলছে 2 লাখ টাকা দেবো।
14 ঘন্টা ধরে হয়ে গেছে, কিচ্ছু হয়নি। পুলিশকে বারবার জানানো হচ্ছে মালিকের খবর নেওয়ার, ওরাই আপডেট পাচ্ছে না এতদিন ধরে, এতক্ষণ ধরে। পুলিশের তো এমনকি ডেড বডি সামনে পড়েছিল, পুলিশটা অ্যাম্বুলেন্সকে পর্যন্ত কল করতে পারেনি, দাঁড়িয়ে দাঁড়িয়ে হা করে দেখছে। এটা ওটা পুলিশের কাজ।
তো আপনারা কটা থেকে রোড ব্লক করছেন?
আমরা 8টা থেকে ব্লক।
কাল রাত্রে?
হ্যাঁ, কাল রাত্রে। ঘটনাটা ঘটেছে 6টার সময়, 8টা থেকে রোড ব্লক।
কি নাম আছে তোমার?
অমিতা।
মাহাতো।
অমিতা মাহাতো।
কে হয়, মানে যিনি মারা গেছেন তার কে হন?
আমার জেঠু হয়।